মানে এখান থেকে কিন্তু প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু প্রশ্ন আসবে। থ্যালামাস, থ্যালামাস কোথায় থাকে, হাইপোথ্যালামাস কি, বা হাইপোথ্যালামাস কোথায় থাকে, হাইপোথ্যালামাসের ভূমিকা কি, এইভাবে। ফলিকুল স্টিমুলেটিং হরমোন সম্পূর্ণ নাম, আর লিউটেনাইজিং হরমোন সম্পূর্ণ। আচ্ছা, সোমাটো এসটিএইচ হলো সোমাটোট্রপিক হরমোন বা জিএইচ হলো গ্রোথ হরমোন, টিএসএইচ হলো থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, এসিটিএইচ হলো অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন। সম্পূর্ণ নাম আসে পরীক্ষায় এবং প্রত্যেকটার মার্কস থাকে এক নম্বর করে। আজ আমরা পড়ব মানবদেহের অন্তঃক্ষরা গ্রন্থি আর ক্ষরিত হরমোনের নাম। এই তো প্রথম গ্রন্থি হলো আমাদের হাইপোথ্যালামাস। মানুষের অগ্রমস্তিষ্কের ডায়ানসেফালনের একটা অংশ এবং এখান থেকে নিউরো হরমোন নিঃসৃত হয়। তা অবস্থান কোথায়? থ্যালামাসের তলায় থাকে। এখন থ্যালামাসটা কোথায় থাকে না, মানুষের অগ্রমস্তিষ্কের তৃতীয় প্রকোষ্ঠের বা নিলয়ের নিচে থাকে থ্যালামাস, তার নিচে থাকছে হাইপোথ্যালামাস। আর ভূমিকা কি? অগ্রমস্তিষ্কের ক্ষরণ নিয়ন্ত্রণ করে, ফার্স্ট পয়েন্ট। আর সেকেন্ড পয়েন্ট, পশ্চাৎ মস্তিষ্কের, অগ্রমস্তিষ্কের তো ক্ষরণ নিয়ন্ত্রণ করলো অগ্রমস্তিষ্ক, আবার পশ্চাৎ মস্তিষ্কেরও ক্ষরণ নিয়ন্ত্রণ করে। পশ্চাৎ মস্তিষ্ক মস্তিষ্ক থেকে বেরোয় দুটো হরমোন, এডিএইচ আর অক্সিটোসিন, পশ্চাৎ মস্তিষ্কতে জমা থাকে এবং সেখান থেকে বেরোয়। তা এই হাইপোথ্যালামাস যেহেতু পিটুইটারি হরমোনের ক্ষরণকে নিয়ন্ত্রণ করে, তাই জন্য একে বলা হয় সর্বোচ্চ প্রভুগ্রন্থি। মানে এখান থেকে কিন্তু প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু প্রশ্ন আসবে। থ্যালামাস, থ্যালামাস কোথায় থাকে, হাইপোথ্যালামাস কি, বা হাইপোথ্যালামাস কোথায় থাকে, হাইপোথ্যালামাসের ভূমিকা কি, এইভাবে। আচ্ছা, এইবারে যে হরমোনের নামগুলো বলবো, সেই হরমোনের নাম ফার্স্টেই আছে অ্যাড্রিনোকর্টিকোট্রপিন রিলিজিং হরমোন। কি কি হরমোন এবার দেখতে পাওয়া যাচ্ছে? অ্যাড্রিনোকর্ট অ্যাড্রিনোকর্টিকোট্রপিন রিলিজিং হরমোন, সম্পূর্ণ নামটা লাগবে। তা এখানে অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোনটাকে ক্ষরণ আর নিয়ন্ত্রণ করে। অ্যাড্রিনাল গ্রন্থি অ্যাড্রিনোকর্টিকোট্রপিন ক্ষরণকে উদ্দীপিত করে, ক্ষরণে উদ্দীপিত করে। আর সেকেন্ড হলো thyrotropin releasing hormone, thyroid stimulating হরমোনকে ক্ষরণে উদ্দীপিত করে। থার্ড হলো সোমাটোট্রপিন রিলিজিং হরমোন, সোমাটোট্রপিক হরমোনকে হরমোন ক্ষরণে উদ্দীপিত করছে সোমাটোট্রপিক হরমোন, বা একে এর আর একটা নাম আছে জিএইচ, গ্রোথ হরমোনও বলা হয় একে। তারপর গোনাডোট্রপিন রিলিজিং হরমোন, এখানে এফএসএইচ, এলএইচ এই ধরনের হরমোনগুলোকে উদ্দীপিত করে, ফলিকুল স্টিমুলেটিং হরমোন সম্পূর্ণ নাম, আর লিউটেনাইজিং হরমোন সম্পূর্ণ। আচ্ছা, সোমাটো এসটিএইচ হলো সোমাটোট্রপিক হরমোন বা জিএইচ হলো গ্রোথ হরমোন, টিএসএইচ হলো থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, এসিটিএইচ হলো অ্যাড্রিনোকর্টিকোট্রপিক হরমোন। সম্পূর্ণ নাম আসে পরীক্ষায় এবং প্রত্যেকটার মার্কস থাকে এক নম্বর করে। এছাড়া আর আছে ওই প্রোল্যাকটিন রিলিজিং হরমোন, এরা প্রোল্যাকটিন ক্ষরণে প্রোল্যাকটিন ক্ষরণে উদ্দীপনা জাগায়। আবার প্রোল্যাকটিন ইনহিবিটিং হরমোনও একই সঙ্গে বেরোয় ব্যালেন্সটা রাখার জন্য। প্রোল্যাকটিন ইনহিবিটিং হরমোন বাধা দান করে প্রোল্যাকটিনকে, যেমন উদ্দীপনা যোগায়, এখানে প্রোল্যাকটিনকে ক্ষরণে বাধা দান করে, প্রোল্যাকটিন ক্ষরণে বাধা দান করে, বাধা দেয়। এখানে উদ্দীপনা উদ্দীপনা জাগায় আর এখানে বাধা দান করে, অপোজিট ঠিক। আর আরেকটা হচ্ছে melanotropin inhibiting hormone, M S H, melanocyte stimulating hormone, একে এরও ক্ষরণে বাধা দান করে। এই হরমোনগুলো তে সম্পূর্ণ নামগুলো জানতে হবে, আর এই কোথা থেকে কি হরমোন বেরোচ্ছে সেইটা নিয়ে, আবার যে হরমোনগুলো বেরোবে তারও সম্পূর্ণ নামগুলো জানতে হবে। এবার আমরা পড়ব পরবর্তী গ্রন্থি পিটুইটারি। পিটুইটারি গ্রন্থিকে বলা হয় প্রভু গ্রন্থি। প্রভু গ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড বলছে কারণ কি, এই পিটুইটারি গ্রন্থি দিয়ে অন্যান্য হরমোনের ক্ষরণকে নিয়ন্ত্রণ করে, যার ফলে একে প্রভু গ্রন্থি বা মাস্টার গ্ল্যান্ড বলা হয়। কোথায় থাকে, অবস্থান কি? মস্তিষ্কের মূলদেশে করোটির স্ফেনয়েড অস্থির সেলা টার্সিকা প্রকোষ্ঠে এই পিটুইটারিকে দেখতে পাওয়া যায়। আচ্ছা, এখান থেকে কি কি হরমোন বেরোয় এবার আমরা দেখে নেব। ক্ষরিত হরমোনের নামগুলো আমরা একবার দেখে নেব, তার সঙ্গে কিছু কাজও বলে নেব। ফার্স্ট যে অগ্রভাগ, অগ্রভাগ থেকে যে সমস্ত হরমোন বেরোয় তাদেরকে বলা হচ্ছে ট্রপিক হরমোন। এখানে প্রথমেই যে হরমোনের নাম করতে হবে আমাদের সেটা হলো অ্যাডিনোকর্টিকোট্রপিক হরমোন, এসিটিএইচ। অ্যাড্রিনাল গ্রন্থির কর্টেক্স অঞ্চলের কোষের বৃদ্ধি করে এবং ক্ষরণে নিয়ন্ত্রণ করে এই অ্যাডিনো এই অ্যাডিনোকর্টিকোট্রপিক হরমোন। এই যদি বেশি বেরোয়, নিঃসরণ যদি বেশি হয় তাহলে কুশিং বর্ণিত লক্ষণ দেখতে পাওয়া যায়। বেশি যদি হয়, বেশি ক্ষরণে কুশিং বর্ণিত লক্ষণ বা সিমটম দেখতে পাওয়া যাবে। নেক্সট আমাদের নাম করতে হবে গ্রোথ হরমোন। গ্রোথ হরমোনের মধ্যে আমরা গ্রোথ হরমোন বা এসটিএইচ, সোমাটোট্রপিক হরমোন বা জিএইচ, এটার মানুষের বৃদ্ধিতে সহায়তা করে। যদি কম বেরোয়, কম কম বেরোলেও রোগ, বেশি বেরোলেও রোগ। কমেতে যদি হয়, কম যদি বেরোয় তখন কম ক্ষরণে বামনত্ব, ডোয়ারফিজম, আর বেশি ক্ষরণে অতিকায়ত্ব, জাইগান্টিজম। দু ধরনেরই হয়। মানে হরমোন খুব অল্প পরিমাণে অল্প মাত্রায় কাজ করে, তো যদি বেশি বেরোয় তাহলেও রোগ, যদি কম বেরোয় তাহলেও রোগ। আমরা লাকি যে আমরা সঠিকভাবে আমাদের সঠিক মাত্রায় নিঃসরণের ফলে আমরা বলতে পারছি বা বুঝতে পারছি এইরকম ব্যাপার। থার্ড যে আমরা হরমোন নাম করতে হবে সেটা হলো T S H, thyroid stimulating hormone. Thyroid গ্রন্থির থাইরয়েড গ্রন্থির বৃদ্ধি এবং ক্ষরণে সাহায্যকারী এক hormone. Fourth hormone G T H, gonadotropic hormone. Gonadotropic হরমোনের মধ্যে প্রথমেই নাম করতে হবে গোনাডস। গোনাডস হচ্ছে পুরুষ আর স্ত্রীর জনন গ্রন্থির বৃদ্ধি, ক্ষরণ এগুলো নিয়ন্ত্রণ করে এরা। তা প্রথমেই যেটা হচ্ছে এফএসএইচ, ফলিকল স্টিমুলেটিং হরমোন। এরা স্ত্রী দেহে এদের দেখতে পাওয়া যায়। স্ত্রীদের ডিম্ব ডিম্বথলির আয়তন আর ক্ষরণ নিয়ন্ত্রণে এরা সাহায্য করে এবং এখান থেকে বেরোবে ইস্ট্রোজেন হরমোন। সেকেন্ড হলো এলএইচ, লিউটিনাইজিং হরমোন। এরাও স্ত্রী দেহের দেখতে পাওয়া যায় এবং পিত্ত গ্রন্থির ডেভেলপমেন্ট, ক্ষরণ এইসবে দেখতে পাওয়া যায়। এদের এখান থেকে যে হরমোন বেরোয় তাকে বলা হয় প্রজেস্টেরন, প্রজেস্টেরন হরমোন দেখতে পাওয়া যায়। Thirdly interstitial cell stimulating hormone. এই হরমোন পুরুষের ইন্টারস্টিশিয়াল সেলের ডেভেলপমেন্ট, ক্ষরণ এইগুলো নিয়ন্ত্রণ করে এবং এখান থেকে যে হরমোন বেরোয় তাকে বলা হয়, সেটা হলো testosterone. Fourthly L T H, luteotropic hormone, luteotropic hormone বা প্রোল্যাকটিনও বলা হয় একে। তা এরা ওই সাধারণত মাতৃদেহের স্তনগ্রন্থির বৃদ্ধি এবং দুগ্ধ উৎপাদনে সাহায্য করে। তা এটা গেল অগ্রভাগের, কিন্তু পশ্চাৎভাগে কি হবে? পশ্চাৎভাগেও তো আমাদের পশ্চাৎভাগ থেকেও হরমোন কিছু কিছু ক্ষরিত হয়।
তাকে বলা হয় নিউরো হরমোন। অগ্রভাগের হরমোনকে বলা হচ্ছে ট্রপিক হরমোন, পশ্চাৎভাগের হরমোনকে বলা হচ্ছে নিউরো হরমোন। তা এখানেই ফার্স্টেই প্রথমেই আমাদের নাম করতে হবে anti diuretic hormone. Anti diuretic hormone এর ফাংশন, একে বলা হয় ভ্যাসোপ্রেসিন, ভ্যাসোপ্রেসিনও বলা হয়। এডিএইচ বা ভ্যাসোপ্রেসিন কোথা থেকে বেরোয় এভাবে প্রশ্ন আসতে পারে। এর ফাংশন হলো ফার্স্ট, বিক্রিয় যে নালিকা আছে দেখতে পাওয়া যায় সেখানে জল বিশোষণ করে। থার্ডলি, সেকেন্ডলি রক্তচাপ নিয়ন্ত্রণ করে। থার্ডলি যদি কম বেরোয়, কম ক্ষরণে কম ক্ষরণে কম ক্ষরণে ডায়াবেটিস, বহুমূত্র রোগ হয়, বহুমূত্র রোগ হয়, বহুমূত্র রোগ হয়। ডায়াবেটিস ইনসিপিডাস পরীক্ষায় আসে, ডায়াবেটিস ইনসিপিডাস রোগটা কখন হয়, কোন হয়, এইভাবে দেখতে পাওয়া যায়। আচ্ছা, এর সঙ্গে আরেকটা হরমোনে বেরোয় পশ্চাৎ ভাগ থেকে, তাকে বলা হয় অক্সিটোসিন। ভ্যাসোপ্রেসিন আর অক্সিটোসিন, এরা কি হয়, এই প্রসবকালে জরায়ুর সংকোচনে সাহায্য করে, যার ফলে বার্তা ইজি হয়ে যায়। হ্যাঁ, আর দুগ্ধ নিঃসরণেও সহায়তা করে। ফার্স্ট পয়েন্ট জরায়ু সংকোচন প্রসবকালে, সেকেন্ড পয়েন্ট দুগ্ধ নিঃসরণ, ল্যাকটেটিং মাদার দুগ্ধ নিঃসরণে সহায়তা করে। তা এখান থেকেও ঠিক একই জিনিস, অগ্রভাগ থেকে কি কি ইয়ে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, কি কি হরমোন বেরোয়, এদের সম্পূর্ণ নাম এবং ফাংশন, কম হলে কীরকম রোগ হবে, বেশি হলে কীরকম রোগ হবে সেটাও জানতে হবে। আর এর কোন অংশ কোন হরমোন থেকে কোন হরমোন বেরোচ্ছে সেটাও পরীক্ষায় আসে, বড় প্রশ্ন আসতে পারে বা ছোট ছোট প্রশ্ন করেও দিয়ে দিতে পারে। হ্যাঁ, বা নিউরো হরমোন কোথা থেকে বেরোয়, ট্রপিক হরমোন কোথা থেকে বেরোয়, এইভাবে আছে। আবার এটা ভ্যাসো এডিএইচ এডিএস এর সঙ্গে সঙ্গে ভ্যাসোপ্রেসিন ভাবেও কিন্তু প্রশ্নটা আসে, ভ্যাসোপ্রেসিন কোথা থেকে নিঃসরণ হয়, ভ্যাসোপ্রেসিন কোথা থেকে নিঃসরণ হয়। পশ্চাৎভাগে দুটো হরমোন, ভ্যাসোপ্রেসিন আর অক্সিটোসিন। আজ এই পর্যন্তই, পরও কোথাও কোনো অসুবিধা হলে জিজ্ঞেস করবে, বলে দেবো।